হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো দেখতে দেখতে আসলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, আর মাত্র কয়টা, চারটা দরকার। তো আসলে হচ্ছে দীর্ঘদিন থেকে ক্লাস করাই, বাট মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্তে যেভাবে ক্লাস বানাইছিলাম আর মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু আর ওভাবে বানানো হচ্ছে না। কারণ হচ্ছে ভিউজ তো হচ্ছেই, এই চিন্তা করে হয়তো আর বানানো হচ্ছে না। বাট যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে সাপোর্ট দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং হচ্ছে যারা আমার শুভাকাঙ্ক্ষী সবাই সবসময় আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর অবশ্যই একটু অসুস্থ, এই জন্য হচ্ছে ক্লাস বেশি করানো হচ্ছে না। তো ইনশাআল্লাহ সামনের দিকে আরও ক্লাস বানানো হবে, তো সবাই দোয়া করবেন। আর এত দ্রুত সাবস্ক্রাইবার আসলে কাউন্ট হয় নাই এখানে, আর একটু মানে ধীরে ধীরে হয়েছে। আমি একটু এডিট করে কেটে দিছি যাতে করে আপনাদের টাইম লস না হয়। তো সবাই দোয়া করবেন এবং হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা আমার স্টুডেন্টসরা আছো তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবে এবং তোমাদের কী প্রবলেম সেটা অবশ্যই আমাকে জানাবা, ইনশাআল্লাহ সেই অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।